আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ব্লগটা স্টার্ট করলাম দুপুর 2টা থেকে। তো বাসায় যখন গেলাম লাঞ্চ টাইমে, তো যেয়ে দেখি যে আমাদের বাসায় এলাহি কাণ্ড, মানে অনেক আয়োজন করা হয়েছে। তো আয়োজন করার কারণ হচ্ছে কি একটাই, তো সেটা আপনাদের পরে বলছি। তো এখানে এসে দেখি আমার মামা মামি ওনারা সবাই আসছে। তো আমি আগে জানতাম যে আসবে, কিন্তু এরকম যে আয়োজন হবে সেটা আমি বুঝতে পারিনি। তো আমার আবার হচ্ছে গিয়ে তাড়াও ছিল যে হসপিটালে যেতে হবে।
দেখি।
তো একবার ভাবছিলাম যে যাব না, কিন্তু পরবর্তীতে আমার কাছে খবর আসলো যে না, আমাকেও যেতে হবে। আচ্ছা ঠিক আছে, যাই হোক। তো আমি তাড়াহুড়া করে সব করছিলাম। তো মামি এদিক দিয়ে আমাকে সব রান্না টান্না বুঝিয়ে দিয়েছিল যে এটা তুমি আজকে এইভাবে এইভাবে রান্না করো। তো মামি আবার আরেক দিকে চলে গেছে, কারণ হচ্ছে কি একটাই, তো আজকে আমার মামাতো ভাইকে দেখতে আসবে। তো দেখতে আসার কারণে ওনারা আসবে বিকেলবেলা। তো আমরা হচ্ছে যেহেতু দুপুরবেলা আয়োজন করছি, তো সেগুলো তাড়াহুড়া করে আমাদের সব করা লাগছে। কারণ ওনারা যদি এসে দেখে যে আমাদের এখানে অনেক রান্না টান্না, তাহলে হচ্ছে ভাববে যে ওনাদের জন্য, কিন্তু আসলে তো আমাদের জন্য। এটা আয়োজনটা হবে গিয়ে আপনার মামাদের বাসায়। তো সেখানে হচ্ছে গিয়ে আমরা যাব না, মানে আমরা ওইখানে যাব না, মানে তারা এখানেই আসবে, কথাবার্তা এখানেই ফাইনাল হবে। এই জন্য হচ্ছে গিয়ে আমাদের বাসায় আয়োজনটা করা হয়েছে, যার জন্য আমাদের বাসায় এই আয়োজন। আর হচ্ছে কি আমার ছোটো খালু আসবে, তো আমার ছোটো খালু সবসময় কারো বাসায় যায় না, তো জন্য একটু স্পেশালভাবেই মানে সব কিছু করা হচ্ছে। আমাদের জন্য অত আহামরি অত কিছু না করলেও চলে। যাই হোক, আর এদিকে হচ্ছে গিয়ে আমি এক চুলায় রান্না করছি, আরেকদিকে হচ্ছে আমার মামি দুই চুলায় রান্না করছে। আর ওখানে হচ্ছে কি এখন এটা আমি আবার অন্য আরেকটা চুলায় দিয়ে দিয়ে তারপর হচ্ছে গিয়ে মুরগি ভুনাটা করব। তো সেই মুরগি ভুনাটা হতে হতে আবার আমার মামা হচ্ছে কি সবাই মা ওরা সবাই বলছে যে গরুর মাংস কেন আনলি না। তো যাই হোক, পরে মামা যেয়ে আবার সেই গরুর মাংস নিয়ে আসলো। খাওয়া দাওয়া শেষ করে তো এদিকে হচ্ছে কি আমার অফিস থেকে বারবার তারা আসছে, ফোন আসছে, আমাকে আসতে হবে। তো পেশেন্টরাও ফোন দিচ্ছে যে না আপনাকেও যেতে হবে। তো যাই হোক, তো সব কিছু মিলে ঝিলে আমি গরুর মাংস ভুনাটা যখন করেছি সেটা আমি অবশ্য ভিডিওটা করতে পারিনি, অন্য মানে এটার সাথেই করতে পারিনি, আমি চলে আসছি। তো এটা হচ্ছে গিয়ে পরবর্তীতে অন্য ফোনে ভিডিও করা হয়েছে। যাই হোক, আর আমার মামাতো ভাইয়ের হচ্ছে গিয়ে লাভ ম্যারেজ, ওরা আগে আগে কয়েক মাস আগে ওরা বিয়ে করেছে। তো আমরা পরবর্তীতে যখন জানি তখন আর কি এই আয়োজনটা করা হয়েছে। তোমার মামাকে রাজি করানোর জন্যই আমাদের এখানেই আনা হয়েছে। আচ্ছা যাই হোক, আর আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন জানি ওদের সুন্দর মতো আজকের মিলটা হয়ে যায় দুই ফ্যামিলি, আর ওরাও জানি সামনে জানি ভবিষ্যতে যেন ওরা সুখী হয়, এই জন্য সবাই ওদের জন্য দোয়া করবেন আপনাদের কাছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং হচ্ছে ফলো দিয়ে, যারা ফেসবুকে দেখবেন তারা হচ্ছে গিয়ে ফলো দিবেন। আর আল্লাহ হাফেজ।